বিসমিল্লাহ রাহমান রহিম পরম করুন আময় ও অসীম দয়ালু আল্লাহ মিশুরু وقال انني من المسلمين السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا أما بعد فقد قال المؤلف رحمه الله تعالى باب ما جاء في الإقسام على الله عن جندب بن عبد الله رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال رجل والله لا يغفر الله لفلان فقال الله عز وجل من ذا الذي يتألى علي أن لا أغفر لفلان

আল্লাহ রবুল্লা আলমিন সমস্ত ত্রুটি কমজোরি দুর্বলতা থেকে মুক্ত পক্ষান্তরে আল্লাহর সৃষ্টি সবগুলি ত্রুটিযুক্ত দুর্বল সালাত এবং সালাম নাজিল হুক মোহাম্মদ রসুল্লাহ সালিয়া সালামের উপর যিনি আল্লাহ রবুল্লা আলমিনের দিন যেভাবে আল্লাহ নাজিল করেছেন সেইভাবে মানবজাতি পর্যন্ত পৌঁছে দিয়েছেন আজকে কেতাবত্য ওহীদের ধারাবাহিক যে আলোচনা আমাদের চলে আসছে দীর্ঘদিন থেকে তাতে চৌষট্টি নম্বর অধ্যায় যাতে বিষয়বস্তু রয়েছে আল্লাহর ওপর কসম দেওয়া মানে আল্লাহর ক্ষেত্রে কসম করা যে আল্লাহ এই কাজ করবেন অথবা করবেন না এরকম কথা বলা যাকে কসম দেওয়া বলা হয় কসম করা নিজে আর কসম দেয়া আল্লাহ রব আলিনের নাম নিয়ে কসম করা যে আল্লাহ এই কাজ করবেন না আল্লাহর কসম করে বলছি আল্লাহ এরকম করবেন না এই ধরনের কথা আল্লাহর কসম করে বলছি আল্লাহ এটা অবশ্যই করবেন এই ধরনের ভাষা ব্যবহার করা শরীয়তে জায়েজ না জায়েজ নয় এতে যে হাদিসটি এসেছে একটি হাদিস আর একটি ঘটনা তা বিভিন্ন হাদিসের কিতাব থেকে সামান্য পার্থক্যের সাথে এসেছে মূল হাদিস মুসলিম রয়েছে যাতে বোঝা যায় যে এই ধরনের কথা বলা আল্লাহর সাথে বেয়াদুবি কিন্তু তখনই বেয়াদুবি হবে দুঃসাহসিকতা দেখানো হবে যখন আল্লাহ রাবুল আলমের রহমত কি আল্লাহর দয়া কি আল্লাহর অনুগ্রহকে সংকীর্ণ করে দেবেন বা সংকুচিত করে দেবেন এবং নিজে আত্মগর্বে ভুগবেন হ্যাঁ আপনি যেন গৌরবের সাথে বলছেন এই রোগ আছে হয়তো নিজেকে ভালো মানুষ মনে করা আর অন্যকে নিজের চাইতে তুচ্ছ মনে করা যার ফলে এইরকম কথা বলা হাদিসে ঘটনা এসেছে আর আল্লাহ রাব্বুল আলমিনের রহমতের দ্বার প্রশস্ত রহমতি ওয়সিআত কুল্লা সেই আল্লাহ কোরআন কারীম এরশাদ করেছেন যে আমার রহমত প্রত্যেক বস্তুকে সামিল পরিব্যাপ্ত এই আল্লাহ রহমত কি আপনি সংকীর্ণ করবেন সংকুচিত করবেন হ্যাঁ সীম সীমাবদ্ধ করে দিবেন এই অধিকার আপনাকে দিয়ে দিল আর তাও কসম করে এবার এই সাহসের সাথে এটা জায়েজ নয় তাহলে এই রকম ক্ষেত্রে যদি জায়েজ না হয় তাহলে বাকি এমন কোন ক্ষেত্র হইতে পারে যে এই ক্ষেত্রে জায়েজ হইতে পারে এই বিষয়টিকে তাবু তহিদে কেন নিয়ে আসা হলো বলছেন যে আল্লাহ রবুল্লা আলমিনের ওপর কসম দেওয়া মানে আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ এরকম কখনো করবেন না আল্লাহর কসমতে বলছি আল্লাহ অবশ্যই এরকম করবেন এ ধরনের কথা বলা যদি এটা এইভাবে হয় যে আল্লাহর রহমতকে আল্লাহর অনগ্রহকে সংকীর্ণ করে দিচ্ছি কারো সাথে বা কোনো কিছুর সাথে সীমাবদ্ধ করে দিচ্ছি তাহলে এটা তৌহিদ পরিপন্থী আল্লাহর একত্বের একটা দিক হচ্ছে আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ কাদির সবকিছুই করতে পারেন তো আল্লাহ রব্বুল আলিনের রহমত দ্বারা তিনি যখন সবকিছুই করতে পারেন তো আপনি তার রহমতকে সংকীর্ণ করার আর সীমাবদ্ধ করার অধিকার কি রাখেন আপনি তো এতে আল্লাহর সাথে বেয়াদবি রয়েছে যার ফলে আল্লাহর সাথে বেয়াদবি যখন তখন এটি হচ্ছে তৌহিদ পরিপন্থী বিষয় হ্যাঁ তহিদ বিপরীত বিষয় যদি তহিদ পুরোপুরি নষ্ট না হয় তো তহিদে অবশ্যই ত্রুটি সৃষ্টি করে ঘাটতি পয়দা করে এই ক্ষেত্রে জেনে রাখবেন যে তহিদ পরিপন্থী যে বিষয়গুলি তহিদ বিরোধী যে বিষয়গুলি সবগুলি কিন্তু তহিদ ভঙ্গ করে না যেমন অজু পরিপন্থী যে বিষয়গুলি সেগুলি সবগুলিতে উজু নষ্ট হয় না নামাজের বিপরীত যে বিষয়গুলি সবগুলিতে নামাজ বাতিল হয় না ঠিক না সোম রোজার বিপরীত পরিপন্থী যে বিষয়গুলি সবগুলিতে রোজা ভঙ্গ হয় না কি হয় তাহলে কিছু জিনিস আছে কিছু কাজ কথা আছে যেগুলিতে রোজা কমজোর হয় দুর্বল হয় রোজা পুরো নষ্ট হয় না আর কিছু কাজ আছে হ্যাঁ যেগুলিতে কি হয় রোজা পুরোপুরি ভঙ্গ হয়ে যায় নামাজ ওই কিছু কাজ আছে যেগুলিতে নামাজ দুর্বল হবে নামাজের খুশু পূর্ণতা হ্যাঁ নষ্ট হবে কিন্তু পুরোপুরি নামাজ নষ্ট হবে না অজুর ক্ষেত্রে ওই কিছু কাজ আছে যেগুলো তো পুরোপুরি ভঙ্গ হয়ে যাবে আর কিছু কাজ যেগুলো তো ভঙ্গ তো হবে না কিন্তু উজু দুর্বল হবে হ্যাঁ খারাপ হবে যেমন উদাহরণস্বরূপ উজুতে শুরু তো বিসমিল্লা পড়লেন না উজু হবে না এমন কথা নাই হ্যাঁ কিন্তু উজুতে ঘাটতি এলো না এলো না উজু করার পরে আপনি সিগারেট খেলেন জর্দা তামাকছি বলেন উজু আর নামাজের মাঝখানে অনেকে বিড়ি সিগারেট খায় কবিস্নংরাজ যারা খায় তারা হারাম যারা খায় তারা এরকম অনেকে আছে আর বিড়ি সিগারেটটা ফেলে দিয়ে চলে গেল মসজিদে আপনার কাছে কোনো দলিল আছে বলতে পারবেন হ্যাঁ যে হারাম খেলে উযু নষ্ট হয় যেমন গভীর নিদ্রায় উযু নষ্ট হয় এরকম কোনো দলিল আছে কি বায়ু হ্যাঁ সরে গেলে উযু নষ্ট হয় বলতে পারবেন যে হারাম খেলে উযু নষ্ট হয়ে যায় বলা যাবে কি তাই বলে দূর হবে না উযু করার পরে কেউ ফিল্ম দেখছে উজু নষ্ট হয় দলিল উজু নষ্ট করার কিন্তু উজু কি দুর্বল হবে না হ্যাঁ তাহলে ওই রকমই মনে রাখবেন যে অনেক কিছু আছে যেগুলি তহিদ পরিপন্থী বিষয় কিন্তু সেগুলিতে তো তৌহিদ পুরাপুরি নষ্ট হয়ে কাফের হয়ে যায় না মুশ্রিক হয়ে যায় না কিন্তু তহিদ কমজোর হয়ে যায় দুর্বল হয়ে যায় দুর্বল কমজোর মানে মুসলিম হয়ে যায় কিন্তু মুসলিম থাকে আর বেশ কিছু জিনিস আছে যেগুলিকে বলা হয়েছে নওয়াকাজ ইসলাম ভঙ্গকারী বিষয় ইমান নষ্টকারী বিষয় সেগুলিতে পুরোপুরি তহিদ ইমান কি হয়ে যায় নষ্ট হয়ে যায় তো এটি এমন জিনিস যাতে তহিদ পুরোপুরি নষ্ট হলে তহিদ দুর্বল হয়ে যায় তহিদ পরিপন্থী বিষয় বাবু মাজাফিলেপসাম আল্লাহ এ অধ্যায় হচ্ছে এই বিষয় সম্পর্কে যে জাবরণিত হয়েছে আল্লাহর প্রতি কসম দেওয়া সম্পর্কে আল্লাহ কোন কাজ করবেন কি করবেন না আপনি কসম করে বসে আছেন আল্লাহ কোনো কিছু করবেন কি করবেন না আপনি কসম করে বসে আছেন এটা বিষয় যেমন এই বিষয়টি সহজ করে বোঝানোর জন্য বলি যে আপনার আব্বা আম্মা কোন একটা সিদ্ধান্ত নেবেন অথবা নেবেন না আপনার বোনের কোথাও নিবে কিন্তু আপনি মাঝখান থেকে ওখানে এত ক্ষমতা দেখাচ্ছেন আল্লাহর কসম করে বলছি আমার বাপ কখন ওখানে বিয়ে না আল্লাহ শপথ করে বলছি আমার মা কখন ওখানে বিয়ে দেবে না এটাতে আপনি সূক্ষ্ম দৃষ্টিতে চিন্তা করেন বাপমার সাথে আদব করা হলো না বেয়াদবি করা হলো বুঝতে পারছেন না আপনার বাবু জিজ্ঞাসা করে যে তোর অধিকারটা কোথায় আমি বিয়ে দেবো কি না দেবো সেটা আমার বিষয় তোর এই কসম করার অধিকারটা কোথায় যে বিয়ে দেব না বাংলার কসম করে বলছে আমার বাপকে অবশ্যই দিতে হবে ওখানে বিয়ে এই তোর অধিকারটা কোথায় বুঝতে পারছেন না আমি বেয়াদবিটা শুধু বোঝাইতে চাইছি সেই জন্য যখন মানুষের সাথে বাপ মায়ের সাথে বেয়াদি হয়ে যায় এরকম কথা বললে তাহলে রব্বুল আলমের সাথে বেয়াদি হবে না বেরা আল্লাহর কষ্ট করে বলছি অমুক কে এত বড় পাপি ওকে আল্লাহ কখনো মাফ করবেন না বেয়াদবি কি বেয়াদবি নাই আরে আমি মাফ করব না করবো সেটা আমার রহমতের বিষয় আমি রহমত দেবো না গজব দেব এটা আমার বিষয় আমি কাদির সর্বশক্তিমান ফায়ালুল্লেমা ইউরিদ যা ইচ্ছা তাই তিনি করেন হ্যাঁ

প্রাচীন যুগের ঘটনা একজন লোক বলে উঠল কি আল্লাহর শপথ করে বলছি আল্লাহ কখনো ক্ষমা করবেন না তারপরে লোকটি আল্লাহ মারা গেল লোকটি মারা গেল তারপর আল্লাহ বলছেন মানে দাল্লাহিয়া আল্লাহ আলাইয়া আল্লাহ আল্লাহ আকফের আলি ফোলান কে এই ব্যক্তি আছে মানে জাল্লাজি কে সেই ব্যক্তি আল্লাহজিয়া তা আল্লাহ আলাইয়াজি আমার ওপরে শপথ করছে হ্যাঁ আমার প্রতি শপথ দিচ্ছে তা আল্লাহ মানে কসম করা আলি মানে কসম করা আমার ক্ষেত্রে শপথ করছে নিজের বিষয়ে না আল্লাহর বিষয়ে শপথ করছে কি আল্লাহ আগ ফেরালে ফোলা ন ওমকে আমি মাফ করবো না কে সাহস রাখে কে সেই লোভটি এমনি কাদ গাফার লাহু আমি বলছি ওই লোকটিকে যে আমি তাকে মাফ করে দিলাম যার কথা তুমি বলছিলে আল্লাহ কখনো মাফ করবে না কসম করে বলছি আমি ওকে মাফ করে দিলাম ক্ষমা করে দিলাম কিন্তু মুশ্রেক কেন নাই কারণ আল্লাহ বলেছেন যে সিরকে বড় শিরকের অবস্থা কেউ যদি মারা যায় কি বলেছেন এন আল্লাহ আল্লাহ ইউসা কাবে আল্লাহর সাথে কেউ যদি শিরক করে মারা যায় তো তাকে কখন আল্লাহ ক্ষমা করবে না তাহলে বোঝা গেল যে এই ব্যক্তি বড় ফাঁসে বড় পাপি ছিল ছিল বড় বড় কাবিরা হয়তো ছিল তার পাপ দেখে হ্যাঁ অন্যায় দেখে বিরক্ত হয়ে বন্ধু মানুষ ছিল তার একদিন রাগ করে বলে দিল আল্লাহর কসম তোকে কোনোদিন মাফ করবে না আল্লাহ কে সেই লোকছি যে এইরকম আমার ক্ষেত্রে কসম করে বলছে আল্লাহ আমি মাফ করব না ইন্নি কাদ গাফর তাল্লাহু শোন আমি তাকে মাফ করে দিলাম যার কথা বলছিল আমি কখনো মাফ করব না আমি মাফ করে দিলাম ও আহবাদ তো আমার লাগার তোমার আমলকে ধ্বংস করে দিলাম তোমার সারা জীবনের আমলকে কি করলাম এখানে সারা জীবনের কথা নাই কিন্তু একদল ভাষ্যকাররা রায় হাদিসে বলছেন সার যে তোমার সারা জীবনের আমল ধ্বংস তো হতে পারে যে তার অন্তরে এত বেশি অহংকার ছিল যে আমার ওখানে ক্ষমতা চলবে হ্যাঁ আমার যেন সেখানে ভাগ আছে এটা কুফরি হয়ে যাবে আর কুফরি করলে অতীতের সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে সিরিক করলে বড় কুফরি করলে অথবা তার আমলকে তোমার আমলকে ধ্বংস করলাম মানে তোমার এই আমলটিতে যে আমলটি করেছিলে তুমি আর ওই লোকটি করেনি একটা আমল সে করেছে আর সে করেনি তখন বলছে যে এত বড় নেকির কাজ ভালো ফরজ কাজ অজেব কাজ তুমি করলেন আল্লাহ তোমাকে কখনো মাফ করে আল্লাহর করে বলছে তোমার এই আমলটি ধ্বংস করে দেয় যে আমলে তোমার অহংকার ঢুকেছিল যেমন লোক দেখানো নিয়ত ঢুকলো আমলটি বরবাদ হয়ে যায় তেমন অহংকার যদি কোনো আমল করার পরে ঢুকে যায় আমি নামাজ পড়েছি মানে আল্লাহর অনেক কাজ করে দিয়েছি তাহলে আমল নষ্ট হয়ে যাবে ঠিক না তো ওই আমলটিকে ধ্বংস করে তার এ কথা বোঝানো হয়েছে অনেক ভাষ্যকাররা বলেছে রহ মুসলিম হাদিস সহি মুসলিমের ওয়াফি হাদিস আবি হরাইরা এ তো ছিল আগের হাদিস জন্দুবিন আব্দুল্লাহ থেকে বর্ণিত রাজি আল্লাহ আবহর রাজি আল্লাহ তালন এই হাদিসটি বর্ণনা করেছে তার একটা অংশ রয়েছে আন্নাল কায়লা রাজলুন আবেদুন এই কথা বলনেওয়ালা ব্যক্তি যে বলেছিল আল্লাহর কসম করে বলছে অমুককে আল্লাহ কখনো মাফ করবে না সেই লোকটি বড় এবাদত গুজার লোক ছিল পরেজগার লোক ছিল বড় আল্লাহ ধার্মিক লোক ছিল তো ওই আল্লাহ লোক কিন্তু ওর অহংকারে এবাদতের অহংকার ঢুকেছিল বড় আলেম দিন কিন্তু তার এলেমের অহংকার ঢুকেছে হ্যাঁ বড় দিনের খাদেম কিন্তু ইসলামের খেদমত করি যেন আল্লাহর অনেক কিছু করে দিয়েছি এই অহংকার ঢুকে গিয়েছিল কি বলুন এক তো অহংকার ঢুকেছিল আর অন্যকে তুচ্ছ মনে করা এটা হচ্ছে কি অহংকারের সংজ্ঞা অন্যকে ছোট মনে করা আর নিজেকে অনেক বড় মনে করা এটা মারাত্মক বিষয় এটা বড় ধ্বংসাত্মক বিষয় মানুষের জন্য ভালো কাজ করেও সর্বনাশ হবে তো এই লোকটি আবেদ লোক ছিল কালা আবু হরে আবু তালান বলছেন আর একটি হাদিস রয়েছে আবদুল্লাহ নবির কিতাব জহদ রয়েছে কিতাবজ তাতে হাদিসটি রয়েছে আর মুসনাদ আহমদে রয়েছে অংশটুকু কালে কালেমাতিন তাহলে এগুলি সহি মুসলিমে নাই অন্য অন্য যে অয়াই থেকে নেওয়া হয়েছে তা না বেকালে মাথিন এই লোকটি যে লোকটি আল্লাহর কসম করে বলেছে ওমকে আল্লাহ ক্ষমা করবে না সেই লোকটি এমন একটি কথা বলেছে এ একটি কথা মাত্র বলেছে এ এক কথাতে ধ্বংস জাহান্নামে চলে গেল এমন একটি অন্যায় কথা বলেছিল আওবাকা দুনিয়াহু আখেরা তাহু যে সেই কথার কারণে তার দুনিয়াকেও ধ্বংস করেছে ও আখেরা তার পরকালকে ধ্বংস করেছে আখেরাতে ধ্বংস করেছে আখেরা ধ্বংস করেছে সহজে বুঝে গেলাম আখেরা ধ্বংস করেছে মানে আল্লাহ জাহান্নে দিয়ে দিলেন তার মারা যাওয়ার পরে নেক থাকা সত্ত্বেও ওকে জাহান্নাবি দিলেন আর যার সম্পর্কে কসম করি তোকে আল্লাহ কখনো ধ্বংস হইল করে দুনিয়া কি করে ধ্বংস হইল কেমন দুনিয়াতে আসার লক্ষ্য উদ্দেশ্য কি এই কথা বুঝে নিলে বুঝে নেবেন যে কি করে দুনিয়া ধ্বংস করলো আমাদের এই দুনিয়াতে এই যে আল্লাহ আয়ু দিয়েছেন এর লক্ষ উদ্দেশ্য কি ভালো ভালো খাওয়া আর ভোগ জীবন জীবনযাপন করা কি করা হ্যাঁ এটা হচ্ছে কর্মজগৎ দারুল আমল কর্মজগৎ থেকে বেশি বেশি সঞ্চয় করে নিয়ে যাওয়া সঞ্চয় করে নিয়ে যাওয়া কিসের জন্য যেইখানে এইগুলি কাজ দেবে এই কাজ এই আমলগুলি কাজ দিবে এই কর্মগুলি কাজ দিবে এই নাকিগুলি কাজ দেবে স্বভাবগুলি কাজ দিবে আখেরাতের জন্য তাহলে একজন মানুষের পার্থিব জগতে শ্রম সার্থক হবে যেটাকে শ্রম সার্থক কাজে আসবে যা কিছু করেন কাজে আর বছর থাকলেন যা কাজ করেছেন সব কিছু বাঁচাইতে পেরেছেন টাকা পয়সা যত্ন করে নিয়ে যেতে পারে দেশ আমার বিদেশে যাওয়া সার্থক ঠিক না কিন্তু অনেকে আছে অনেক টাকা ইনকাম করেছে কিছুই নিয়ে যেতে পারে না বিভিন্ন বালা মুসিবত ইত্যাদির কারণে বা যে কোনো কারণে হোক তো দুনিয়া কিভাবে ধ্বংস হলো যাওয়া তো জান্নাতে যখন যেতে পারলো না তাহলে কি করলো সে দুনিয়াকে ধ্বংস করলো দুনিয়াতে আসা তার সার্থক হলো না তার শ্রম সার্থক হলো না এ সম্পর্কে লম্বা হাদিস রয়েছে আবু দাউদে এই হাদিসটা শুনিয়ে দি

কিন্তু গুনাহ করত বলা দ্বিতীয় ব্যক্তি মুজতেহের ফিলিয়ে এবাদ এ বাদ বন্দীতে বড় পরিশ্রমী ছিল মেহনত করে এবাদবন্দী করতো করত। লায় আজ আর মুজতাহেদ ই আর আল আখার আলাজাম দেখতো ওই মেহনত পরিশ্রম করে এবাদত গুজার নেক লোকটি তার বন্ধুকে যে সে সবসময় গুণহায় মেতে আছে গুণহায় লিপ্ত ফায়াকুল ও বলতো আকসের। আরে ছাড়ো ছাড়ো ক্ষান্ত হও হওয়াজাদ হই অমান আলা কিন্তু শোনেন না গোনা করতে থাকে একদিন গোনা করতে দেখেছি ফাঁকালো আকসের ছাড়ো গোনা ক্ষান্ত হও ফাঁকা তখন এই লোকটি বিরক্ত হয়ে তার কথা বলছে খাল্লিনি ওর আমাকে আর আমার রবকে ছেড়ে দাও আমি বুঝে নো আমার রবের সাথে তোমার তাতে কি খাল্লিনি ও মানে আমাকে আমার প্রতিপালকের সাথে মা রব্বি আমাকে আমার রবের সাথে ছেড়ে দাও আবু এস্তা আলাইয়া রাকিবান তুমি কি আমার ওপর তুমি কর্তৃত্ব রাখো তোমাকে পাঠানো হয়েছে আমার ওপর তোমাকে পরজবেক্ষক করে রাকিব হ্যাঁ মানে প্রজবেক্ষক করে পাঠা পাঠানো হয়েছে যে তুমি আমার হিসাব নিকেশ নেবে তুমি আমার দারোগা পুলিশ নাকি যে আমরা সাধারণ ভাষায় বলি তুমি আমার হিসাব নিকেশ নেবে فقال شبهته তখন تهر راগরে বলছে আল্লাহর কসম লা ফেরুল্লাহ লকা তোমাকে আল্লাহ maaf করবেন না ওয়া লা ইউদখুলু কাল তোমাকে আল্লাহ জান্নাতে কখনো দেবেন না ফাকুবে জার ওয়াহুমা দুই জনের রূহ আল্লাহ গ্রহণ করলেন দুইজনে মারা গেল ফাজদ মাইন দা রব বিলাহ আল বিশ্ব জাহানের রব আল্লাহ পাকের কাছে দুইজনের আত্মা হাজির হইল। ফাকালা আলী হাজ আল তখন আল্লাহ বলেন এই মেহনতি পরিশ্রমী যে এবাদ হতেন ওই ব্যক্তিকে এখন তাবি আলেমান তুমি কি সম্পর্কে সব জানতে নাকি যে কাকে মাফ করব না করব কাকে জান্নাত দেব না দেবো সব জানা ছিল তো না আও আলা মাফি আদি কাদের অথবা আমার যে হাতে যা রয়েছে আমার ক্ষমতা যা রয়েছে তার ওপর কি তোমার কোনো ক্ষমতা ছিল নাকি সেই জন্য বলেছে আল্লাহ তোমাকে এই করবে না সেই করবে না বলে এসছো ওয়াকাত আলি মুজনেম আর এই গোনাগারকে বললো ইজহাফ যাহ ফাদ খলিল জান্নাতে রহমাতি আমার অনগ্রহের রহমতে তুমি জান্নাতে প্রবেশ করা যাহ জান্নাতে যাহ وقال الاخر ওই ব্যক্তিকে যে मेहनতি পরিশ্রমী ছিল ইবাদবন্দি তা কল ইযহাবু বিহিল ও সম্পর্কে বলল ফেরেশতাদেরকে আল্লাহ পাক রাব্বুল বললেন যে ইযহাবু বিহিল আনর একে জাহান্নামের দিকে নিয়ে চলে যাও জাহান্নামে নিয়ে চলে যাও মানে চিরকালে জাহান্নামী বুঝাই না আল্লাহু আলাম কিন্তু যদি এমন তার অপরাধ গিয়ে পৌঁছে থাকে যে তাওহীদ পুরো পুরি নষ্ট করেছে তাহলে সেটা হইতে পারে সম্ভাবনা দুটেই রয়েছে এই মর্মে এই ঘটনার সাথে সম্পৃক্ত তিরমিজিতে একটি হাদিস রয়েছে দুহাজার তিনশো বিশ নম্বর হাদিস রাসূল উল্লাস আর বলে ইন্নার রজুরালা নবেল কালেমা হাদিসটি যদিও অনেক সময় মানুষ অপরাধের কথা অন্যায় কথা একটি কথা বলে চরম অন্যায়ের কথা কিন্তু ব্রুকিবি করে না আর সেই কারণে তাকে জাহান্নামে জা একটা কথার কারণে সারা জীবনের আমল নষ্ট করে ফেলল নিঃসন্দেহে একজন মানুষ লালা নবেল কালেমা কোনো একটি কথা বলে মায়াগুণ আন্তাবলোক সে কল্পনা করতে পারে ধারণা করতে পারে না যে এই পর্যায়ের অপরাধে পৌঁছিবে মাধ্যমে যেদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করবে সেই দিন তার জন্য অসন্তুষ্টি আল্লাহ লিখে দিয়েছেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন এই কথা লিখে রেখেছেন যেমন তিনি বলছেন হাজা হাদিসুন হাসানুন সাহিউ এই জন্য জবান থেকে কথা বের করার সময় একটু চিন্তে করে কথা বলতো কারণ কথা বেরিয়ে যাওয়ার পরে ফিরিয়ে নেওয়া যায় না যেমন তীর ধনুক থেকে বেরিয়ে যায় হঠাৎ করে কখনো পারিবারিক সমস্যায় আর্থিক সমস্যায় কষ্টে বালা বালামসিবত আল্লাহ তুমি কি এটা কাজ করলে নাকি আউজ একটা কথা কি হল ধ্বংস সব তোকদির কে অস্বীকার তো অসন্তুষ্টি প্রকাশ কুফুর এর চেয়ে খারাপ কথা দেশের ফাঁসিক লোকেরা যারা আকিদা বুঝে না দিন বুঝে না আল্লাহকে গাল দেয় আল্লাহ দেখতে পায় না আজকে আজকে বৃষ্টি বর্ষা আল্লাহ আমাকে পেয়েছিল আমার একটা এই ছেলেটাকে পেয়েছিল কারো ছেলে মেয়ে যদি মারা যেত এই ধরনের কথা এছাড়া বহু কথা শিরকির কথা এক উসুল আজম জেলানিকে বলা বাবাকে উদ্ধার করে একটা কথা চিরকালে জাহান নাম হয়ে গেল বড় শিরকে লিপ্ত হইলো তো এই এইরকমই একটা কথা দিয়ে চিরকালও জাহান নাম চলে যেতে পারে এ হাদিস থেকে যা বোঝা গেল যে আল্লাহ সম্পর্কে বান্দার কসম করা সেটা যদি কি উদ্দেশ্য হয় আল্লাহর রহমতকে সীমিত করে দেওয়া আল্লাহর রহমতকে সীমিত করে দাও এবং তার সাথে সাথে যদি অহংকার ঢুকে যায় যে আমার এই রকমের বলার ক্ষমতা আছে বা আমি ওই রকম সৎ লোক কিন্তু এরা হচ্ছে একবার নিকৃষ্ট লোক যার ফলে এরকম কসম করেছে এই ধরনের যদি খারাপ দিক থাকে তাহলে এটা হারাম এইরকম কথা বলা হারাম তাহলে এই শর্তের সাথে যখন হারাম আমি শুরুতে ইঙ্গিত করেছি তাহলে কোনো কোনো ক্ষেত্রে জায়জ হইতে পারে যেমন কোনো একটা কিছু ঘটতে যাচ্ছে তখন আল্লাহর কাছে বড় আশা রাখেন আপনি আল্লাহর কাছে সুধারণা রাখেন আল্লাহর ওপর হ্যাঁ আল্লাহর কাছে বড় আশা রাখেন একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন আর বলছেন যে চিন্তা করিও না স্ত্রী কে বলছেন ছেলে মেয়েদেরকে বলছেন যে তোমরা চিন্তা করিও না আল্লাহ কোনোদিন আমাদের অসহায় আল্লাহর কসম করে বলছি যে কোনোদিন আল্লাহ অসহায় ছেড়ে দেবেন আমাদেরকে এটাও তো বললাম আল্লাহর কসম করে জায়জ হবে না হবে না কেন এটা জায়জ হবে হোসনে যান এটা সুধারণ না আরে আল্লাহ কিন্তু সেখানে যেন অহংকার না ঢুকে যায় আমরা এরকম আমল করি এরকম নেক লোক এরকম না ওইটা যেন আবার না আসে অহংকার না আসে কিন্তু যদি আল্লাহর রহমতের আশাবাদী আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না আল্লাহর রহমত থেকে কাফেরিনের ইন্নাহলা এই আসমে রওহিল্লাহিল্লা কমল কাফেরন লা তখন তুমি রহমত ইল্লাহ এসব আয়াতকে সামনে রেখে যদি বলেন যদুই বালা মসিবত তোমাদের সামনে আসুক চিন্তা করিনা আল্লাহর প্রশং করে বলছি কোনো কিছু হবে না যদি এরকম কথা বলে তাহলে যাই যাবে না হবে না হ্যাঁ কারণ আল্লাহর রহমতের আশা করলো আল্লাহ রহমতকে কোনো কিছুর সাথে সীমিত করে দিল না বিষয় কিন্তু চেঞ্জ হয়ে গেল সেজন্য এখানে নজির আছে এইরকম নজির আছে এক কারো দাঁত ভেঙে যেভাবে দাঁত ভেঙে দিয়েছিল পাথর দিয়ে তারপরে তখন দিয়াতে নেবে দাঁতের বদল দাঁত বললে আচ্ছিন্ন বিচ্ছিন্ন দাঁতের বদলে দাঁত দিতে হবে দাঁত ভাঙতে হবে তখন এক সাহাবি হ্যাঁ ওর মনে হয় ফুফু লাগছে বা কেউ অতএব মহিলা والله لا تُكسرو সানিয়া রবাই রোবাই এর কখনো সানিয়া সানিয়া দাঁত ভাঙা হবে না আল্লাহর কসম করে বলছি কখনো তার দাঁত ভাঙা হবে না কখনো দাঁত ভাঙা হবে না এই বলতে আছে বলতে আছে ওর মধ্যেই আল্লাহ কি দিলে রহম দিলো যারা হইছে দাঁত ভাঙার দাবি করে এসেছিল আমরা দাঁতের বদল দাঁত চাই তাদের দয়া মায়া হয়ে গেল মাফ করে দিলো ঠিক আছে माफ করে দিলো আমরা আমাদেরকে এর দি দিয়ে দিল বিনিময় দিয়ে দিল দিয়ে দিয়ে দিলাম আমরা মাফ করে দিলাম পেশাস নেব না নবী এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইননা মিন ইবাদিল্লাহ আকসাম আল্লাহ ইলাহা আল্লাহর কিছু কিছু नेक বান্দা এমন আছে যে আল্লাহকে যদি কসম দেয় তো আল্লাহ তাদেরকে কসম মুক্ত করে দেয় এমনও এমন এক বান্দা আছে যে দেবা আল্লাহই কাজ করবেন আল্লাহ অবশ্য আল্লাহর কসম করে বলছে আজকে বৃষ্টি পাবেন হতে পারে আল্লাহ এটা তার রহমতের আশা দোয়া হিসাবে আল্লাহ গ্রহণ করে দিয়ে দিলেন বৃষ্টি হতে পারে রকম তো যদি আল্লাহর রহমতের আশা করে আল্লাহ রহমতের আশা আল্লাহর রহমত এই মহিলার ভুল একটা হয়ে গেছে দাঁতটা ভেঙে দিয়েছে আল্লাহ দাঁত দাঁত ভাঙা হবে না কসম করেছেন নবিস আসাল্লাম নিন্দা করেননি এই কসমের বরং প্রশংসা করেছেন আল্লাহর এমনও বান্দা আছে যে আল্লাহর উপর কসম দিলে আল্লাহ কসম থেকে কি করে মুক্ত করে দেন হম এই জন্য হাদিস থেকে যেসব বিষয়গুলি জানলাম সেখানে লিখছেন ভাষ্যকার তাহারিম উল এক আল্লাহ সাল্লুল ফাউজান তা আল্লাহ আল্লাহর ওপর কসম দেওয়া হারাম কিন্তু ইল্লাহ ইজা কানা আল্লাহ ওয়া হুসনি আল্লাহ সম্পর্কে যদি সুধারণা রেখে যদি আপনি কসম করেন তাহলে অসুবিধা নেই ও তামিল উল খাঈ রমিন আল্লাহর কাছে যদি কল্যাণের আশা রাখেন মঙ্গলের আশা রেখে যদি কসম করেন হ্যাঁ তো তাতে কোনো অসুবিধা নেই বিয়ে করতে যাচ্ছেন আর এদিক ঘুরছেন ওই দিক ঘুরছেন ও দাড়ি দেখে রাজি হয় না রাজি হয় না আল্লাহর কসম করে বলছি অবশ্যই এমন অনেক মহিলা পাবো মেয়ে পাবো পাত্রী পাবো যে দাড়িকে সে সাদরে গ্রহণ করবে আল্লাহর কসম যাইজ হবে না হবে না যাইজ হবে খান হোসে না জানি এটা কিন্তু এর বিপরীতে কেউ যদি করে আল্লাহর কসম দেশে মানুষ নেই মুসলিম নেই সব একটা মহিলা পাওয়া যাবে না একটা মেয়ে পাওয়া যাবে না যে দাড়ি পছন্দ করে তাহলে আল্লাহ রহমতকে কি করে দিলেন আপনি সংকুচিত করে দিলেন দেখেন কোন দিয়ে গেল কথাটা আরাম হয়ে যাবে তখন তখন আল্লাহ কি আমাদের তুমি কি গায়েব জানতে গোটা বাংলাদেশ হলো পুরুষ মহিলার খবর রাখতে নাকি দশটা বিশটা মানুষের খবর রাখতে পারি না আমরা তো ষোলো কোটি মানুষের কি করে খবর রাখবে দেশে একটা মানুষ এগুলো মানুষ নাকি এদের কথা অনেক মূর্খরা বলে অজুবা বাহুসনের আদামা আল্লাহ আল্লাহ পাক রব্বুল সম্পর্কে উত্তম আদব রাখা ফরোজ সিদ্ধাত খাতার ইসান অজুব হেফজেহি জবান খুব বিপজ্জনক জবান মারাত্মক ক্ষতিকর জিনিস যদি তাকে ভালো কাজে ব্যবহার না করা যায় এই জন্য খুব সতর্ক থাকতে হবে এবং তার হেফাজত সুরক্ষা করা ওয়াজে ফরজ এই ছিল মহান আল্লাহ রব্বুল আলমিনের তৌহিদের সুরক্ষার উদ্দেশ্যে এই অধ্যায় কায়েম করা যে তৌহিদের পুরোপুরি সুরক্ষা হচ্ছে যে আল্লাহর সানে কোনো রকমের বেয়াদবি করবেন না তার ইজ্জতে তার মর্যাদায় সামান্যতম যেন ত্রুটি কথা কাজে প্রকাশ না পায় কিন্তু আমাদের মধ্যে তৌহিদের দুর্বলতার কারণে আর দিনের জ্ঞানের শোচনীয়তার কারণে আমরা অনেক সময় এরকম ত্রুটি করে থাকি আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সকল গোনা কথা অতীতের মাফ করে দেন আল্লাহ রবুল আমাদের দিনের প্রতি চলার যেন তফিক দান করেন এবং দিনের উপর আমাদেরকে কায়েম যেন রাখেন মহান আল্লাহ রব্বুল্লাহ আলমীর কাছে দোয়া করি আল্লাহ পাক রব্বের মুসলিমদের সমস্তকে বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন মুসলিমদের মধ্যে যারা পাপি গুনাগার তাদের কারণে সৎ লোকদের উপর যেন আজাব আল্লাহর নাজেন না হয় রব্বান আল্লাহ তুয়াখিজ না বেমা ফালা সুফাহ মিন্না আমাদের মধ্যে যারা নির্বোধ যারা অবুজ যারা পাপিষ্ট মুসলিমদের ফাসিক তাদের কারণে আল্লাহ মুসলিম দেশের ওপর বালা মুসিবত আজাদ দিও না তাদেরকে মাফ করে দাও তাদেরকে ইসলা করার তফিক দান করো মুসলিম তাদের যদি ক্ষয়ক্ষতি হয়ে থাকে বালা মুসিবত আল্লাহ তাদের তুমি গণাখাতা মাফ করে দাও তাদের মধ্যে যারা আহত হয়েছে তাদেরকে সুস্থ করো আর যারা নিহত হয়েছে মুসলিম তাদের গুণাখাতা তুমি মাফ করে দে জান্নাত দান করো আর কাফেরদেরকে তোমার আজাব থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করো ফাঁসে বেদিনগুলিকে তোমার আজাব থেকে ভূমিকম্প থেকে বালা মুসিবত থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করো তোমার দিনের দিকে তৌহিদের দিকে ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দান করো সুহান রব্বিক রব্বিলজাতাম আলমুর সলীম আলহামদুলিল্লাহ রব্বিআ